পাবলিক দায়িত্ব নিয়ে ভাইরাল করে দিয়েছে মেগাস্টার শাকিব খান। পাবলিক দায়িত্ব নিয়ে ভাইরাল করে দিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদের টিজারকে। অফিসিয়াল পোস্ট চলে এসছে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে যে ভাই আরও বেশি ভিউজ পাওয়ার কথা তো, মানে এটা যেন কেমন কম কম লাগছে, মানে এটা আমার মনে হচ্ছে যে অনেকটা কম রয়েছে যেন, আরও অনেক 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 বেশি ভিউজ পাওয়ার কথা তো। মানে আমার যেটা মনে হচ্ছে যে আরও হয়তো মিনিমাম 5 মানে 0.5 মিলিয়ন তো বেশি হবেই, 5 মানে 50 লক্ষ তো হয়েই গেছে। মানে এটা আমার এখনই মনে হচ্ছে এটা সিরিয়াসলি। মানে তুমি শাকিব খানের নিজের অফিসিয়াল ফেসবুক পেজটা দেখো শুধু, আগে রিয়েল এনার্জি প্রোডাকশনে 33 মিনিটের আগে পোস্টটা দেখাই, এইটা হচ্ছে সেই post, 4.5 million views in within 24 hours across all media, all our official platforms, ঠিক আছে। মানে অফিসিয়াল প্ল্যাটফর্মের বাইরে ভিডিও আরও অন্য অন্য জায়গায় রিলিজ হয়েছে নাকি, মানে যেখানে যেখানে আর কি লোকে ছেড়ে দিয়েছে বা আবেগপ্রবণ হয়ে ছেড়েছে সেই সমস্ত জায়গার কথা বলা হচ্ছে। এবার তুমি আমার মনে হয় যে এখনকার হিসেব নয়, ঠিক আছে, ঠিক 24 আওয়ার্স মানে একদিনের টোটাল হিসেব, তাইতেই কিন্তু এইটুকু দেওয়া হয়েছে, তার বাইরে কিন্তু বেশি কিছু দেওয়া হয়নি, ঠিক আছে। এবার আমরা শাকিব খানের পেজে চলে যাই। টিল now time, এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখন 2.2 মিলিয়ন মেগাস্টার শাকিব খানের পেজে, ইয়েস শাকিব খানের পেজে 2.2 মিলিয়ন জাস্ট। তুমি ফেসবুকে ইউটিউবে দেখো 1.2 মিলিয়নের ওপরে হয়ে গেছে, তাহলে কত হলো এই মিলিয়ে 3.4 মিলিয়নের কাছাকাছি তো হয়েই গেল, 3.3 মিলিয়ন হয়ে গেল। এবার মানে 3.4 মিলিয়ন এরকম 3.4 মিলিয়ন ইত্যাদি হয়েই গেল। আর 1 মিলিয়ন আর অল অ্যাক্রস মিডিয়া প্ল্যাটফর্ম হবে না? হ্যাঁ আরামসে হয়ে যাবে, মানে ঠিকই আছে। মানে এক ঘন্টার ভিতরে এটা একটা হিউজ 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 রেকর্ড, মানে সত্যি মানে হেভি লাগছে, হেভি লাগছে যে শাকিব খান এরকম লেভেলের রেকর্ড করছে। এবং শাকিব খান কেন ভালো লাগছে যে শাকিব খান না দীর্ঘদিন ধরে, আমি না মানে সত্যি কথা বলছি, এই মানুষরা চেষ্টা করছে কিছু ভালো কিছু করা না বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে। সত্যি বলছি শাকিব খান না থাকলে আমি বাংলাদেশের সিনেমা দেখার যে প্রবণতা বা ইচ্ছে সেটা তৈরি হতো না। কারণ আমি বাংলাদেশের সিনেমা প্রপারলি হলে গিয়ে দেখা শুরু করেছি তুফানের মারফত, ঠিক আছে। তুফান দিয়ে আমি হলে সিনেমা দেখা শুরু করেছি। আমি দরদ হলে দেখতে যাবো না, কারণ আমি অলরেডি টিকিট কেটে দরদ সিনেমাটা দেখেছি, আমার খুব একটা ভালো লাগেনি। কিন্তু আমি এটাও বলতে পারি বরবাদ যদি আমাদের এখানে রিলিজ করে আমি হলে দেখতে যাবো কিন্তু। এবং আমি ওটিটি প্ল্যাটফর্মেও শাকিব খানের সিনেমা, বাংলাদেশের সিনেমা যেটা আমি টিকিট কেটে দেখি, অন্য কারোর সিনেমা দেখি না। কেন দেখি না? কারণ শাকিব খান সেই ভ্যালুটা অ্যাড করছে সিনেমার ভিতরে। লোকটা না চেষ্টা করছে, আফটার তুফান তুমি পরিষ্কার বুঝতে পারবে যে তুফানের থেকেও বেটার লাগছে দেখতে একটা সিনেমা। বরবাদ সেটা হয়েছে, তুফানের থেকেও ওয়ান স্টেপ আপ হয়েছে। তো এই জিনিসটা না একটা লোক চেষ্টা করছে, তার যে অনেস্ট চেষ্টাটাকে আমি সমর্থন করছি, আমি সাপোর্ট করছি এখানে বসে। কারণ আলটিমেটলি শাকিব খান বাঙালি, আলটিমেটলি এই যে সিনেমাটা বরবাদ সিনেমাটা যদি ভালো ব্যবসা করে তাহলে কার কার লাভ হবে? একটা বাংলাদেশি সিনেমা ব্যবসা করেছে এই কথাটা বলবে লোকে? না, লোকে এটা বলবে যে একটা বাংলা সিনেমা ব্যবসা করেছে। তোমরাই বলো, আলটিমেটলি তো দিনের শেষে আমরা বাঙালি, আমরা তো বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলার কথা বলছি, তাই না? একজন বাঙালি হিসেবে গর্ববোধ হচ্ছে এই কথা ভেবে যে সাধারণ বাঙালি যে জনগণ, সেটা বাংলাদেশের হোক বা আমাদের এখানের হোক বা যেখানে হোক, মানুষ ভালো কাজ দেখতে চায়। তো একটা ভালো টিজার হয়েছে যখন, তখন না পাবলিক হুড় মুড়িয়ে দেখছে, এটা একটা রেকর্ড ব্রেকিং ভিউজ।
যে অ্যাক্রস অল মিডিয়া প্ল্যাটফর্মস, তার মানে যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস রয়েছে সব মিলিয়ে তাদের যে অফিসিয়াল তাদের যেগুলো রয়েছে তার ভিতরে যে 4.5 মিলিয়ন ভিউজ হয়েছে, এটা একটা হিউজ ব্যাপার। একটা নতুন প্রোডাকশন হাউস, তাদের নতুন চ্যানেল, তারা সেইভাবে আত্মপ্রকাশ করেছে, তাও তারা যে চেষ্টাটা করেছে, তাদের নতুন প্রোডাকশন হাউসের কথাও যদি বলি, তারাও যে খাটছে, তারাও যে কষ্ট করছে, সেই যে তারা সত্যিই যে একটা মানে পরিশ্রম করেছে, একটা সত্যি কিছু ভালো কিছু করার চেষ্টা করেছে, দেখো মানে পাবলিক রেসপন্স দিয়ে দিয়েছে। আর শাকিব খান যে কত বড় মেগাস্টার এটা প্রমাণিত, যে তাকে যদি কেউ ওই লেভেলে প্রেজেন্ট করতে পারে তাহলে ভাই এটা সম্ভব, এই লেভেলের ভিউজ আসা সম্ভব। তুমি যদি এখন এত রাত্রিবেলা হিসেব করো, এখন তো একদিন ক্রস করে গেছে, 5 মিলিয়ন পাবে বন্ধু, 5 মিলিয়ন পাবে। আমি তো তোমাদেরকে বলতে পারি, সব মিডিয়া যদি হিসেব করতে বসো আর কি, সবার সব কিছু দিয়ে, মানে তুমি যদি এখন ইধিকা পালের থেকেও হিসাব করো, তারপরে ওর নামটা কি, মানে ডিরেক্টরের থেকেও হিসেব করো, মেহেদী হাসান হৃদয়ের থেকেও হিসেব করো, সব কিছু মিলিয়ে তো এটা রেকর্ড ভাই, এটা একটা ম্যাসিভ রেকর্ড, হিউজ ব্যাপার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। শাকিব খান ভাই অন্য লেভেলে খেলছে এখন।